ছোট পর্দার জনপ্রিয় মুখ সাদিয়া জাহান প্রভা একসময় নিয়মিত নাটকে অভিনয় করলেও এখন অনেকটাই কমিয়ে দিয়েছেন। তবে সোশ্যাল মিডিয়ায় বেশ সরব তিনি। সমসাময়িক বিষয় নিয়ে ফেসবুকে পোস্ট করতে দেখা যায় এই অভিনেত্রীকে। সম্প্রতি প্রভা তার ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেছেন সালমান মুক্তাদির আর ক্রিকেটার নাসির হোসেনকে নিয়ে। এই দুজনকে ছাড়া কোনো পুরুষ মানুষই দেখতে পাচ্ছেন না বাংলাদেশে।
Is this the place?
প্রভা তার পোস্টে ব্যাপারটি ব্যাখ্যা করেছেন। তাতে অভিনেত্রী লিখেছেন যে বাংলাদেশে তার দেখা মতে সালমান মুক্তাদির আর ক্রিকেটার নাসির ছাড়া তেমন কোনো পুরুষ মানুষ দেখতে পাননি, যারা নিজের সম্মান, কেরিয়ারের অজুহাত না দেখিয়ে জীবনসঙ্গীকে প্রাপ্য সম্মান ও নিরাপত্তা দিয়েছে। তিনি মন থেকে দোয়া করেছেন সালমান ও নাসির এমনই থাকুক, এরকম একটা সাপোর্টিভ পার্টনার প্রত্যেকটা মানুষেরই কাম্য। সালমান ও নাসিরের পর কাকে দেখে প্রভার এমন উপলব্ধি তা জানাননি প্রভা।
Is this the place?
সম্প্রতি পরিমণির বিরুদ্ধে তার তথাকথিত গৃহকর্মী পিঙ্কির আনা অভিযোগের পরিপ্রেক্ষিতে সরব হয়েছেন শেখ সাদী। সমর্থন করেছেন অভিনেত্রীকে। সে সঙ্গে পরিমণিকে নিয়ে ভুল তথ্য ছড়ানোর প্রতিবাদও জানিয়েছেন তিনি। অনেকের ধারণা সম্ভবত সাদির এই কার্যক্রম দেখেই সামাজিক মাধ্যমে পোস্টে দিয়েছেন প্রভা।